চুরি সরকার, গুম সরকার, নির্যাতন সরকার আমাদেরকে কাউকে মাঠে থাকতে দেননি, তার পুলিশ বাহিনী দিয়ে এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দিয়ে। তাই আজকে আমরা যে এই ঘরে বিএনপির জন্য উপস্থিত হয়েছি, আমি মনে করি আমরা সবাই একটি করে বিএনপির বীর মুক্তিযোদ্ধা। সেই দিন আপনারা আমাদের পাশে থেকে, আমরা আমাদের পাশে থেকে আমরা এই অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, মিছিল করেছি, মিটিং করেছি। সেই দিন আপনারা আমাদের পাশে ছিলেন। তাই আপনাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। আপনাদের এই অর্জন অবশ্যই একদিন কাজে লাগবে। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র দেশনায়ক তারেক রহমান বলেছেন, নতুন বাংলাদেশ গড়ব। এই নতুন বাংলাদেশ গড়তে গিয়ে যারা রাজপথে ছিলেন, রাজপথে মিছিল করেছেন, যারা মিটিং করেছেন, পুলিশের নির্যাতন করেছেন, যারা বাড়িতে থাকতে পারেননি, ঘরে ঘুমাতে পারেননি, তাদেরকে নেতৃত্ব দিবে আমার দেশ নায়ক তারেক রহমান। যারা পদ পদবি নিয়ে, তারা কোনোদিন রাজপথে ছিল না, রাজনীতিতে ছিল না, যারা কোনোদিন আমাদের কর্মীদেরকে, আমাদের নেতাদেরকে খোঁজ খবর করেননি, তাদেরকে কোনোদিন সাইনিং পাওয়ার পাবে না। এটা আমার কথা নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার পুত্র আমাদের দেশ নায়ক তারেক রহমানের কথা। আমি সেই দিন উনিশ তারিখে রংপুর বিভাগীয় সমাবেশে কেন্দ্রীয় নেতারা বলেছেন যে যারা পদ পদবি নিয়ে বাসায় ছিল, পদ পদবি নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, বিদেশে ঘুরেছেন, ঢাকায় যেয়ে পড়েছিলেন, যারা রাজনীতিতে সক্রিয় ছিল না, তারা কোনোদিন পদ পদবি পাবে না। তাই আমি আমার জেলার নেতৃবৃন্দ আছেন, আমার তারেক রহমানের কাছে ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান আছেন, তার সঙ্গে রাজনীতি করেছেন, তার মাধ্যমে বলতে চাই ফুলবাড়ির রাজনীতির চিত্র। ফুলবাড়িতে যারা ওই দিন মশার কামড় খেয়ে মানুষের বাড়িতে শুয়েছিল, মানুষের বাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, বাসায় থাকতে পারেননি, আমি দাবি করি তারাই যেন পদ পদবি পায়, তারা যেন সামনে দল করার সুযোগ আমরা কোনো হাইব্রিডের জন্য যারা পদ পদবি নিয়ে আন্দোলনে আসেনি, যারা রাজপথে আসেনি, তাদের জন্য এই বিএনপি সতেরো বছর কষ্ট ভোগ করেছে। আজকে তারা যৌবন হালুয়া খেয়ে শক্তিশালী হয়ে আমাদের তৃণমূলের পর্যায়ে যারা নেতৃত্ব আছে তাদেরকে দূরে সরে দিয়ে সামনে আসার চেষ্টা করতেছে। তাই আমি আমার নেতাদেরকে বলবো, এখান থেকে আপনারা সাবধান থাকেন। আজকে যদি তৃণমূলের এই নেতাদেরকে আপনারা দূরে সরে যান, বিবেকের কাছে আপনারা বাধা হয়ে থাকবেন, বিবেকের কাছে আপনারা বন্দী হয়ে থাকবেন। সেই দিন যেদিন আমাদের দশটি লোকের দরকার ছিল, যেদিন আমার দুটা লোকের দরকার ছিল, যেই দিন আমার নেতার একটু কথার দরকার ছিল, যেই দিন আমার নেতার মোবাইলের একটু আশ্বাস দরকার ছিল, সেই দিন ওই নেতারা ছিল না। সেই দিন তারা কোথায় ছিলেন? আজকে আপনারা গরু জবাই করে, মহিষ জবাই করে মানুষকে বিরিয়ানি খাওয়াচ্ছেন। যেদিন আমার নেতারা জেলে ছিল, যেদিন আমার কর্মীরা জেলে ছিল, সেই দিন আপনারা একটি বার খবর নেন নাই, খোঁজ নেন নাই। আমার ছেলেরা বাসায় কি করতেছে, বউ চল খাচ্ছে কিনা, সেই দিন আপনাদের খুঁজে পাওয়া যায়নি। আমি দুই দুইবার নির্বাচন করেছি ধানের শীষ নিয়ে। এই ধানের শীষ নিয়েও ওই লোকেরা বেইমানি করেছিল। সেই দিন বলেছিল ধানের শীষ পচে গেছে, বিএনপি পচে গেছে। আজকে বিএনপি টাটকা হলো কিভাবে? তাই আমি আমার তৃণমূল মূলের নেতাদেরকে বলতে চাই, যেদিন যারা আমাদের সাথে বেইমানি করেছে, দলের সঙ্গে বেইমানি করেছে, নেতা কর্মীদের সঙ্গে বেইমানি করেছে, তাদেরকে আমরা সামনে দেখতে চাই না। আমরা ওই সেই রিক্সাওয়ালা, ওই সেই ভ্যানওয়ালা, ওই সেই ক্ষেত মজুর, ওই শ্রমিককে যারা ওই দিন আমাদের নেতৃত্ব দিয়েছিল, আমরা তাদেরকে নেতৃত্ব দেখতে চাই। এটা আমাদের তিন নম্বরের দাবি। এবং জেলা বিএনপির মাধ্যমে এবং আমার ফুলবাড়ি কৃতি সন্তান, আমাদের গর্ব, আমাদের গর্বে বুক ভরে যায়। বহুদিন পর আমরা একটি নেতা পেয়েছি, বহুদিন পর আমরা একটা ব্যারিস্টার পেয়েছি, আমাদের দুঃখের কথা সুখের কথা বলার একটা জায়গা পেয়েছি। তার মাধ্যমে আমরা চাই ফুলবাড়িতে একটি সুষ্ঠু রাজনীতি হোক, সুষ্ঠু ধারায় রাজনীতি হোক। আজকে যে রাজনীতি ফুলবাড়িতে শুরু হয়েছে, আমি মনে করি এই রাজনীতি, নোংরা রাজনীতি থেকে সবাইকে বিরত থাকার আহ্বান রেখে সামনের দিনে আমরা দেশের বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য সামনে আমরা কিভাবে আগাবো, তাই জন্যই তিন নম্বর নেতাদেরকে আমরা ডেকেছি। আমরা পারতাম দশ হাজার বিশ হাজার লোক দিয়ে আমরা একটা মিটিং করতে করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা তিন নম্বরের নেতাদের নিয়ে আমরা আজকের এই আলোচনা তৈরি করেছি। তাই ভাইয়েরা, আপনারা পৌর বিএনপি থেকে আপনাদের কাছে বলতে চাই, যদি ভুল কোনো বক্তব্য দিয়ে থাকি, কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ। আমাদের ব্যারিস্টার, আমাদের ছোট ভাই, আমাদের নয়নমণি, তাকে পৌর বিএনপি থেকে ধন্যবাদ।